নমস্কার, আমি ডক্টর অভিজিৎ আইচ ভৌমিক, হৃদরোগ এবং মেডিসিন বিশেষজ্ঞ। আজকে আমরা একটু হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ নিয়ে একটু আলোচনা করব। খুব কমন, খুব সাধারণ বিষয়, কিন্তু এটাতে আমাদের দেখা যায় প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ এই হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার নিয়ে ভুগি। কিন্তু এই হাই ব্লাড প্রেশার ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে সাধারণত এই উচ্চ রক্তচাপ আমাদের কিছুটা ফ্যামিলিগতভাবে জেনেটিক্যালি আমরা পেয়ে যাই। আমার বাবার ছিল বা আমার দাদুর ছিল, সেখান থেকে আমি পেয়েছি, বা আমার খাওয়া দাওয়া, আমার লাইফস্টাইল সব কিছুর কারণে হয়তো আমার উচ্চ রক্তচাপ আমার মধ্যেই হলো। এবং সেটা আমরা সাধারণত প্রথম প্রথম যখন ধরা পড়ে বা কেউ যদি আমাদেরকে বলে যে ও একটু ব্লাড প্রেশারটা কম বেশি এদিক ওদিক হচ্ছে, তখন আমরা সেটাকে ইগনোর করি। এবং তারপরে যখন হঠাৎ করে একদিন কোনো ডাক্তারের চেম্বারে যাই, সেখানে হয়তো একদিন ধরা পড়লো, তখন আমরা সেটা নিয়ে আতঙ্কিত হয়ে উঠি। কাজেই সেই জায়গাতে আজকালকার দিনে যেটা দেখা যায় যে মহিলা পুরুষ যে কোনো ক্ষেত্রেই প্রায় রক্তচাপের এই সমস্যা তো প্রায়শই প্রায় ফিফটি ফিফটি রেঞ্জেই চলে এসছে। যদি আগে বলা হতো যে পুরুষ বেশি, মহিলাদের মধ্যে এটা কম দেখা যায়, কিন্তু আজকালকার দিনে আমাদের নিজস্ব পারিপার্শ্বিক পরিবেশের জন্যই আমাদের প্রায় এই যে ফিফটি ফিফটি ব্যাপারটা এখন প্রায় সবকিছুর মধ্যেই চলে এসছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে কখনো মহিলা কখনো পুরুষ উচ্চ রক্তচাপ নিয়ে ডাক্তারের চেম্বারে গিয়ে হাজির হয়ে গেছে সমানভাবে। কাজে সেই সব ক্ষেত্রে আমাদেরকে একটু আগের থেকে সচেতন হওয়াটা খুব দরকার। আজকের এই ছোট্ট ভিডিওটি শুধু এই সচেতনতার কিছু কিছু কথা বলা। উচ্চ রক্তচাপ সাধারণত আমরা জানি যে উপরের যদি ব্লাড প্রেশার বা সিস্টোলিক ব্লাড প্রেশার যদি হয়, তাহলে সেটা সাধারণত আমরা একশো তিরিশ থেকে একশো চল্লিশ, নিচেরটা সত্তর থেকে নব্বই, এরকম একটা জায়গার মধ্যে থাকলেই যথেষ্ট। একশো দশ থেকে যদি আমরা উপরটা ধরি তাহলে একশো তিরিশ চল্লিশ অবধি মোটামুটি একশো উনচল্লিশ অবধি আমরা টার্গেট ধরে রাখি, আর নিচেরটা মোটামুটি সত্তর থেকে উননব্বই অবধি, এই মোটামুটি একটা টার্গেটের মধ্যে আমাদের নিজেদের রক্তচাপটা রাখাটা আবশ্যক। কিন্তু কখনো কখনো স্ট্রেস করলে পরে বা পরিশ্রম করলে পরে সেটা দেখা যায় যে একটু বেশি ওর দিকেও যায়, এবং সেখানে তখন আমাদেরকে একটু সচেতন হওয়া দরকার, এবং সেটা যদি রেগুলার ভিত্তিক হতে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। কাজে এই যে উচ্চ রক্তচাপ, সেটা আমাদের খাওয়া দাওয়া হোক, আমাদের আজকালকার দিনে লাইফস্টাইল যেরকমভাবে আমরা চলাচল করি, অর্থাৎ বেশিরভাগ সময় আমরা বসে কাজ করি, হাঁটাহাঁটি আমাদের কম হয়, এবং দ্বিতীয়ত আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখে থাকি যে আমরা যে খাওয়া দাওয়া যেটা করে থাকি সেটার মধ্যে আমাদের যত না জাঙ্ক ফুড টাইপের জিনিসপত্র আমাদের মধ্যে বেশি হয়, অর্থাৎ খাওয়া দাওয়ার মধ্যে আমাদের প্রোটিন একটু কমে যায়, তার মধ্যে তেল মশলা এবং তার সাথে এই সব ভাজাভুজি টাইপের জিনিসপত্র আমরা বেশি খেয়ে থাকি। কারুর কারুর ক্ষেত্রে দেখা যায় যে এই যে প্রাইমারি এই যে ব্লাড প্রেশারটা, এটা কিছু কিছু ক্ষেত্রে আমাদের জেনেটিক্যালি যেটা কিছুক্ষণ আগেই বললাম সেটা আমরা প্রাপ্ত হই, বাড়ির হয়তো বাবা কাকার মধ্যে ছিল, সেটা আমরা পেয়েছি, সেখানে আমাদের কিছু করার নেই সেই ক্ষেত্রে। কাজে সেইটা ছাড়া আমাদের যদি কারোর অ্যালকোহল খাওয়ার হিস্ট্রি থাকে, আমরা যদি কেউ স্মোক করি, আমাদের যদি উচ্চ ওয়েট যদি আমাদের বেশি হয়ে যায়, আমাদের ওবেসিটি যদি বাড়ে, তাহলে এইসব ক্ষেত্রেও আমাদের কিন্তু রক্তচাপের পরিমাণ বাড়তে পারে, সেদিকে আমাদের কিন্তু নজর দেওয়া উচিত। কাজেই এই জিনিসগুলো যদি হয় তাহলে আমাদেরকে সবার আগে সেখানে ওষুধপত্র খেয়ে নিজেদেরকে কন্ট্রোল করা উচিত। লাইফস্টাইলের ক্ষেত্রে আমাদেরকে হাঁটাহাঁটি করা এবং যতটা সম্ভব আমাদেরকে ওয়েট যাতে কম থাকে সেটার দিকে নজর দেওয়া, এবং যখনই আমাদের ধরা পড়লো সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিয়ে সেখানে অল্প বিস্তর ওষুধ খাওয়া, সেটাও কিন্তু খুব দরকার। কাজে এই জিনিসগুলো কিন্তু আমাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে। আমাদের যদি অ্যালকোহলের হিস্ট্রি থাকে, আমরা যদি অ্যালকোহল খাই তাহলে সেই অ্যালকোহলটাকে আপাতত বন্ধ বন্ধ করে দেওয়া, স্মোকিং তো একেবারেই বর্জন করা, এবং খাওয়া দাওয়ার মধ্যে যেসব জিনিসগুলোতে আমাদের শরীর খারাপ হতে পারে বা যেগুলোর জন্য এইসব জিনিসের সমস্যা বাড়তে পারে সেগুলোকে আমাদের খাদ্য তালিকা থেকে বর্জন করা। এই হচ্ছে জিনিসগুলো যেগুলো আমাদের প্রাইমারিলি, আরও অনেক কিছু বলার থাকে, কিন্তু এইগুলো প্রাইমারিলি আমাদেরকে মেনে চলাটা খুব দরকার।